বছর আগে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় প্রথম শাহবাজপুর গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। ওই গ্যাস ক্ষেত্রের চারপাশের গ্রামগুলো যেন গ্যাসের জনপদে পরিণত হয়েছে। এক যুগের বেশি সময় ধরে উপজেলার কাচিয়া, টবগী ও হাসাননগর সহ অন্তত পাঁচ গ্রামে নলকূপ খনন করলেই মিলছে গ্যাসের সন্ধান। ফলে সংযোগবিহীন গ্যাস ও পানি ব্যবহার করছেন এলাকাবাসী।
যখন আমাদের এখানে আপনার টিউবওয়েল গাড়ে মানে আটশো নয়শো এর অধিক যখন নিচে যায় তখনই আমরা আমরা পানিটা বের হয়, এর সাথে সাথে গ্যাস বের হয়।
অবসর আমরা রান্দাবাড়ি হইলে মনে করেন সবাই তো আর একবার রান্ধে না, কেউ গ্রামের বাড়ি, কেউ পরে রান্ধে, কেউ আগে রান্ধে। গ্যাস তো উঠতে আছে, এটা এটা আর বন্ধ নাই। গ্যাস পানি যতক্ষণ উঠবো গ্যাসও ততক্ষণ উঠবো।
এগুলা দেওয়া হয়তো ওই টিউবওয়েল গাড়ার পরে টিউবওয়েলটা তো গাড়বার সময় পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়, চালান লাগে অবশ্যই।
পুরো এলাকার চিত্র যেন একই। গ্যাসের উদ্গীরণ আর ভূগর্ভে নয়শো ফুট নিচ থেকে উঠে আসছে পানি। সেই পানিকে ব্যবহারের পাশাপাশি নলকূপে ড্রাম, কম্প্রেসার এবং সিলিন্ডার বসিয়ে বিনা খরচে রান্নার চুলায় গ্যাস ব্যবহার করছেন গৃহিণীরা।
এই কলেতে গ্যাস দিয়ে ভাত রান্না করি, ওরা পানি খাই, আবার পানি দিয়ে দান করি।
আমরা গ্যাসটা দিয়া আমরা ভাত রান্দা খাইতে পারি, মানে কারেন্ট বিল যায় আর আমাকে। এমন বহু মানুষ আমাকে এলাকার ভিতরে পড়াই বেশিরভাগই আমরা এই কারেন্টে ব্যবহার করি গ্যাস।
প্রাকৃতিক গ্যাসে ভাসছে পাঁচটি গ্রাম, যেখানে গভীর নলকূপ খনন করলেই মিলছে গ্যাসের সন্ধান। এক যুগের বেশি সময় ধরে ওই সব গ্রামের শত শত টিউবওয়েল থেকে অজস্র ধারায় ঝরছে পানি, আর গ্যাস ও পানির।